যে পেঁয়াজ রসুন এই খাটের মধ্যে রাখি, খাটের নিচে এই থালা বিছাইয়া দেখি আমার খাটের নিচে, পুরা খাটের নিচে বিছাইয়া রাখছে এই যে আলু আর পেঁয়াজ দিয়া। আমার এই পুচকি শোনাই খাটের নিচে ঢুকিয়া ঢুকিয়া আমার সব আলু পেঁয়াজ একেবারে শেষ করে দিছে। সেই জন্য আমি সব বের করছি। যে দেখেন ময়লা বের করে বাইছা বাইছা এই যে বুদ্ধি খাটায় রাখলাম, বুদ্ধি করে করে। দেখি তুমি সরো, তুমি যে আমার সব কিছু নষ্ট করে ফেলো বাবা।
তাহলে দেখো দেখি।
এই যে বাছাই করলাম, যেহেতু রমজান মাস আমাদের পেঁয়াজের ইয়াটাই লাগে বেশি। এই যে দেখেন বাছাই করে, এই যে পেঁয়াজগুলো বাছাই করে র্যাকগুলো এই যে ইয়াগুলো খুলে ফেলাইছি, র্যাকের ইডি খুলে ফেলাইছি, খুলিয়ে নিচে বস্তা দিছি, দিয়ে এই যে ছোট আলুগুলো বাছাই করলাম, এনে রাখবো ছোট ছোট আলুগুলা বাছাই করে। আবার এই যে বড় আলু, আর এই যে পেঁয়াজ, এই যে পেঁয়াজ, এই যে পেঁয়াজ। যেহেতু রমজান মাস আমাদের পেঁয়াজ আলুটাই লাগে বেশি, সেই জন্য এই এরকম করে রেখের মধ্যে রাখবো। রেকগুলা দিয়ে খুলে ফেলাইছি, দেখছেন, রেকগুলা দিয়ে খুলে ফেলাইছি যেন বাচ্চারা খাটের নিচে ঢুকলে আর মনে করেন ইয়ে হবে না, এগুলার দৌড়ে দৌড়ে পেঁয়াজ রসুন কোথাও যাবে না। খাটের নিচে রাখলে ভালো হয় কি, মানে ফ্যানের বাতাসটায় পেঁয়াজ আলুগুলা ভালো থাকে। এই যে দেখছেন এখন এখন কিরকম হলো। এই যে বস্তা ধরে টান দিব, এই চলে আসবে, পেঁয়াজ আলু নিব। র্যাকগুলার আমি যে এগুলো খুলে ফেলেছি, খুলিয়া খাটের নিচে দিছি। এই যে দেখেন, এই যে বস্তা ধরে টান দেবো, আসবে, কোনটা দরকার নিব, বাচ্চা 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 নিব পেঁয়াজগুলা, যেটা নষ্ট সেটাই আগে ইউজ করে ফেলাবো, নষ্টগুলো ফালাই দিব, বাচ্চা বাচ্চা ইউজ করে। এই যে আবার ধাক্কা মারে ছেড়ে দিব। আমার বাচ্চারা খাটের নিচে ঢুকিয়ে সব পেঁয়াজ আলু একত্র করে ফেলায়, আর আমি খুঁজে পাই না। বাচ্চা কাচ্চা থাকলে যা কষ্ট হয় মা বাবার, কিছু করার নেই, কষ্ট মাইনে নিতেই হবে, সন্তান তো। তোমার জন্য আমার এই কষ্টটা করা লাগছে বাবা, বুঝছো আব্বু? আর সালা দেওয়া লাগবে কিসের জন্য, সালাটা না দিলে এই যে এগুলো ছিদ্রগুলো আছে, ছিদ্রগুলো দিয়ে খাটের মধ্যে নিচে রাখা যাবে না, ঘামবে, তখন নষ্ট হয়ে যাবে। সেই জন্য সালাটা দেওয়া আর কি, তখন এটা আর ঘামবে না। এই যে দেখেন আমি খাটের নিচে কিভাবে রেখে দিচ্ছি আলু পেঁয়াজ সংগ্রহ করে।
এরকম করে আপনারাও রাখবেন। খাবার রেডি করছি, এই যে রেখে দিলাম। ফ্যানের বাতাসে ভালো থাকে, সেজন্য খাটের নিচে রাখা। ফ্যানের বাতাসে পেঁয়াজ আলু সুন্দর থাকে।
পিৎজা।
হ্যাঁ, এই যে দেখেন, বুদ্ধি খাড়ায় কাজ করলে সবই ভালো থাকে। তা আপনারা এমন করে রাখতে পারবেন। অবশ্যই নিচে ছালা দিবেন, নাহলে পেঁয়াজ আলু ঘাইমা নষ্ট হয়ে যাবে। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।